আমার খবর।
বলছি ফায়ার ব্রিগেডের নাম্বার আছে? এ।
গরুর গোয়ালে ভয়াবহ আগুন। আগুন থেকে গরু উদ্ধার করতে গিয়ে আগুনে ঝলসে গেল তিন ব্যক্তি। তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাঁইথিয়া হাসপাতালে। ঘটনাটি ঘটেছে ময়ূরেশ্বর থানার মিরপুর গ্রামে। গরুর গোয়ালে আচমকায় দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, আর সেই মুহূর্তে গোয়ালে বাঁধা ছিল দুটি গরু সহ আটটি ছাগল। আর যে সমস্ত গরু ও ছাগল উদ্ধার করতে ঢুকেই গোয়ালে লাগা আগুনে ঝলসে গেল তিন ব্যক্তি। মঙ্গলবার রাত্রি সাড়ে সাতটা নাগাদ বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত মিরপুর গ্রামে গরুর গোয়ালে আচমকা লেগে যায় আগুন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো গরুর গোয়ালে মশা মাছি তাড়ানোর জন্য গরুর গোয়ালে ধোঁয়া করার জন্য দেওয়া হয়েছিল ঘুঁটের আগুন, আর সেই আগুন ক্ষণিকের মধ্যেই ছড়িয়ে পড়ে গোটা গোয়াল জুড়ে। আর সেই আগুন লাগার খবর দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। গোয়ালের মধ্যে থাকা গরু ছাগল উদ্ধার করতে গরুর মালিক সহ আরও দুজন গ্রামের ক্ষতিগ্রস্ত হয় তারা। গোয়াল থেকে বেরোনোর মুখে আগুনে বেশ কিছুটা ক্ষতির মুখে পড়ে ওই তিন ব্যক্তি। তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাঁইথিয়া হাসপাতালে। অন্যদিকে অন্যরা আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। ঘটনাস্থলে রাত আটটা নাগাদ আসে দমকলের একটি ইঞ্জিন। তবে বেশ কিছুক্ষণ জল দেওয়ার পর রাত্রি প্রায় নটা নাগাদ আগুন নেভানোর কাজ সম্পন্ন হয় বলেই জানা যায়।
গরুটা বাঁচাতে যেয়ে ভিতরে ঢুকে আমার এই অবস্থা।
ভিতরে ঢুকতে হয়েছে।
তা আপনারা যদি পারেন কিছু সাহায্য করবেন আমাদের, আমরা খুব গরিব মানুষ।
কটা গরু পুড়েছে?
মোটামুটি তিনটে গরু অলরেডি বার করতে পেরেছি, আর দুটো গরু পুড়ে গিয়েছে, আর ছ সাতটা ছাগলকে একবারই বাঁচাতে পারিনি আমরা।
আপনারা বাঁচাতে গিয়ে এরকম আহত হয়েছে?
হ্যাঁ, আমাদের বাঁচাতে যেয়ে আমাদের এই অবস্থা।
কজন হয়েছেন আপনারা? কজন আপনাদের আহত হয়েছে?
আমাদের আহত হয়েছে তিনজন।
কটা নাগাদ হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে আপনার ঠিক সাড়ে সাতটা পৌনে আটটা।
কিভাবে আগুন লাগলো দাদা?
আগুনটা লেগেছে আপনার ওই মশার জন্য ধোঁয়া দেওয়া হয়েছিল, গোয়াল বাড়িতে মশার জন্য ধোঁয়া দেওয়া হয়েছিল, তার ফলে এবার কখন কি হয়ে গেছে সেটা আমরা খেয়াল করতে পারিনি, বুঝতে পেরেছেন
আপনারা কতজন আহত এখন?
এখন আহত বর্তমানে তিনজন। আমি সন্তু বায়েন, আর আমার দাদা হচ্ছে সনাতন বায়েন, আর আমার বৌদিমণি লক্ষ্মী বায়েন।
বাড়ি বাড়ি আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি মিরপুর।
কোথায়, কোন থানা?
হ্যাঁ, ময়ূরেশ্বর থানা।
কোন থানা?
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।